জার্মান ভাষায় খুবই গুরুত্বপূর্ণ উপাদান হলো আর্টিকেল, যেটা আজকে আমি আলাপ আলোচনা করব। আমি আপনাদের ইনস্ট্রাক্টর আঞ্জুম আশরাফ, আমার সাথে রয়েছেন আপনাদের আরেকজন ইনস্ট্রাক্টর বিধান কৃষ্ণ। জার্মান ভাষায় আর্টিকেল হলো একটি গুরুত্বপূর্ণ গ্রামাটিক্যাল এলিমেন্ট যা নাউন অর্থাৎ বিশেষ্যর আগে বসে এবং সেই নাউন এর লিঙ্গ ও সংখ্যা নির্দেশ করে। এটি বাক্যে ভার্বের মতোই খুবই গুরুত্বপূর্ণ। তো আর্টিকেল ছাড়া বাক্য অসম্পূর্ণ বা ভুল হতে পারে, সেজন্যই আপনাদেরকে এই আর্টিকেলটা, জার্মান যে আর্টিকেলটা, সেটা খুবই মনোযোগ সহকারে শিখতে হবে। এটাকে আমি মোট দুভাগে ভাগ করেছি। আর জার্মান আর্টিকেল সাধারণত দু প্রকার। এক আর্টিকেল যেটা হচ্ছে জার্মান আর্টিকেল, সেটা হচ্ছে Bestimmter Artikel, অর্থাৎ যখন নির্দিষ্ট করে বলা হয়, কোনো ব্যক্তি বস্তুকে বলা হয়, তখন সেটা হবে Bestimmter Artikel। উদাহরণ Der, Die, Das, এই তিনটা Der, Die, Das। অর্থাৎ দেয়ার হচ্ছে মাস্কুলিন আর্টিকেল বোঝাইতে দেয়ার ব্যবহার হয়, ফেমিনিন আর্টিকেল ব্যবহারের ক্ষেত্রে দি ব্যবহৃত হয়, এবং নিউট্রাল অর্থাৎ ইংলিশ ভাষায় যেটা নিউট্রাল, সেই আর্টিকেল ব্যবহার ক্ষেত্রে আপনার দাস ব্যবহৃত হয়। Unbestimmter Artikel হচ্ছে যখন আর্টিকেলটা অনির্দিষ্ট, অর্থাৎ আর্টিকেলটা পরিচিত নয়, সেটা যদি ম্যানের ক্ষেত্রে হয়, মাস্কুলিনও হয় অর্থাৎ ফেমিনিনও হয়, বা অথবা আপনার নিউট্রাল হয়, সেখানেও আপনার unbestimmt article বসবে। যেমন হচ্ছেন আইন, আইনে, আইনে, আইন। এখানে খেয়াল করবেন দর্শক, খুবই সোজা। আইন যেটা আছে এটা শুধুমাত্র মাস্কুলিনের ক্ষেত্রে হবে, আইনে এটা শুধুমাত্র ফেমিনিনের ক্ষেত্রে ব্যবহৃত হবে, অর্থাৎ ফেমিনিন আর্টিকেলের ক্ষেত্রে শুধু বাড়তি ই যুক্ত হবে এবং নিউট্রালের ক্ষেত্রে মাস্কুলিনের মতো শুধু আইন হবে। তো কি কি বুঝতে পারলেন দর্শক? Bestimmter Artikel হচ্ছে নির্দিষ্ট, Unbestimmter Artikel হচ্ছে অনির্দিষ্ট, ব্যবহার করে নাউনের পরিচিতি বা অজানা তথ্যের উপর। এখন Bestimmter Artikel নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা করছি। সেটা হচ্ছে কোনো নাউন যদি নির্দিষ্টভাবে পরিচিত বা পরিচিত কাউকে বোঝায়, তখন এই Bestimmter আর্টিকেলটা ব্যবহৃত হয়। যেমন মাস্কুলিন আর্টিকেলটি নির্দিষ্ট, সেই জন্য দেয়ার ম্যান, দেয়ার মান অর্থাৎ ভদ্রলোক। ফেমিনিনের ক্ষেত্রে হবে দি ফ্রাউ, নিউট্রালের ক্ষেত্রে হবে দাস কিন্ড, এবং বহু বচন অর্থাৎ প্লুরালের ক্ষেত্রে হবে দি কিন্ডার। আচ্ছা, এখানে দর্শক খুবই সোজা, অর্থাৎ পুরুষ আর্টিকেলের ক্ষেত্রে হবে দেয়ার মান, স্ত্রী আর্টিকেলের ক্ষেত্রে হবে দি ফ্রাউ এবং নিউট্রাল ক্ষেত্রে হবে দাস কিন্ড, দাস, এবং বহু বচনের ক্ষেত্রে হবে দি কিন্ডার। আচ্ছা, উদাহরণ দেই, Der Hund holt die Zeitung, der Hund holt die Zeitung। এখানে হচ্ছে কুকুরটি খবরের কাগজ আনছে। এখানে কুকুরটি নির্দিষ্ট কুকুর ও নির্দিষ্ট কাগজকে বোঝানো হয়েছে বলে এটা Bestimmter Artikel এবং এখানে দেয়ার হচ্ছে। Das ist kalt, das ist kalt, এটা ঠান্ডা, এটা নির্দিষ্ট কারণ এটা সবাই জানে এটা কি, তো সেজন্যই এটা Bestimmter Artikel। অপরদিকে Unbestimmter Artikel অর্থাৎ অনির্দিষ্ট আর্টিকেল যখন কোনো কিছু সাধারণভাবে বোঝানো হয় বা পরিচিত নয় তখন এই আর্টিকেলটা ব্যবহৃত হয়। যেমন মাস্কুলিনের ক্ষেত্রে Ein Mann, একজন মানুষ, ফেমিনিনের ক্ষেত্রে Eine Frau, একজন মহিলা, নিউট্রালের ক্ষেত্রে Ein Kind, একটি বাচ্চা। দর্শক খেয়াল করবেন, শুধুমাত্র ফেমিনিন আর্টিকেলের ক্ষেত্রে, ফেমিনিন জেন্ডারের ক্ষেত্রে আপনার ই যুক্ত, আইনে ফ্রাউ, অর্থাৎ ই আপনার এক্সট্রা একটা ই যুক্ত হচ্ছে। আচ্ছা, আর আরেকটু বিস্তারিত আপনাকে বোঝাই, Bestimmter Artikel হচ্ছে যখন ব্যক্তি বা বস্তু পরিচিত, Der Hund schlaft, অর্থাৎ নির্দিষ্ট কুকুর, কুকুরটি নির্দিষ্ট, সেজন্য der Hund। Unbestimmter Artikel হচ্ছে নতুন বা অপরিচিত, একই কুকুর কিন্তু সেটা অপরিচিত, সেক্ষেত্রে হবে Ein Hund schlaft। ঠিক আছে, খুবই সোজা, Ein Hund schlaft, এর কারণটি হচ্ছে কুকুরটি অজানা। মাস্কুলিন সাধারণত এর, EN, EL, যেমন ডেয়ার, অর্থাৎ আপনার যখন আপনার যে নাউনের লিঙ্গটা সেটা যখন এন্ডুং অর্থাৎ শেষে যখন ER, EN বা EL থাকবে তখন ডেয়ার হবে আপনার, এবং পরবর্তীতে নাউনের লিঙ্গর শেষে যেখানে হাইট, কাইট থাকবে যেমন সেখানে দি হবে, এবং নিউট্রালের ক্ষেত্রে CHN line বা দাস থাকবে, তখন হচ্ছে আপনার ওই আপনার সেখানে দাস হবে। ঠিক আছে, এটা কিন্তু আপনারা একটু নোট ডাউন করে রাখবেন। অর্থাৎ মাস্কুলিনের ক্ষেত্রে যেখানে শেষে ER, EN বা EL থাকবে তখন দেয়ার থাকবে, ফেমিনিনের ক্ষেত্রে হাইট, কাইট, উং থাকবে তখন দি হবে, নিউট্রালের ক্ষেত্রে CHN line অর্থাৎ এগুলো এন্ডুং থাকবে, অর্থাৎ শেষে যেগুলো থাকবে তখন আপনারা দাস হবে। আর এই যে প্রতিটা আর্টিকেল মুখস্থের জন্য আপনারা A1 আইন্স বই অর্থাৎ A1 বইয়ের শেষে আপনারা এই আর্টিকেলগুলোর সমস্ত লিস্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা যে আপনি যে বই ফলো করুন না কেন সেই বই থেকে আপনি প্রতিদিন আর্টিকেল কিছু মুখস্থ করতে পারেন বা কিছু দেখে খুব সহজেই শিখতে পারবেন। আচ্ছা, শব্দের সাথে আর্টিকেল মুখস্থ করার জন্য আমি কিছু টিপস দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার রং ব্যবহার করতে পারেন। ডেয়ার অর্থাৎ মাস্কুলিনের ক্ষেত্রে ব্লু, দির ক্ষেত্রে হচ্ছে পিঙ্ক এবং দাস এর ক্ষেত্রে হচ্ছে আপনি গ্রিন। প্রতিদিন আপনি যদি 5টি করে নতুন শব্দ শেখেন, বইয়ের শেষে যে আপনার শব্দগুলো দেওয়া থাকে যে কোন আর্টিকেল কোথায় বসবে, 5টি করে নতুন শব্দ শিখেন, তাহলে আপনি অনেকখানি এগিয়ে যাবেন। নিয়মিত অনুশীলন এবং বাক্য তৈরি করবেন। শুধু আর্টিকেল শিখলে হবে না, আপনাকে নিয়মিত বাক্য তৈরি করতে হবে, তাহলেই আপনার জন্য খুব সহজ হয়ে যাবে যে কোন আর্টিকেলটা কোথায় বসাতে হবে। আচ্ছা, নমিনেটিভ উদাহরণ দিচ্ছি। দেয়ার মান লিস্ট, পুরুষ ব্যক্তি পাঠ করছে। দি ফ্রাউ কক্ট, মহিলা রান্না করছে। Das Kind spielt, বাচ্চা খেলছে। দি কিন্ডার জিঙ্গেন, বাচ্চারা গান গাইছে। আচ্ছা, আমরা একটু অনুশীলন করব, অর্থাৎ উবুং প্র্যাকটিস করব। উবুং হচ্ছে অনুশীলন। আর আপনারা একটু খেয়াল করবেন যে উচ্চারণের ব্যাপারে, কারণ হচ্ছে আউসপ্রাখে যেটা বলা হয় অর্থাৎ উচ্চারণ খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে খুবই খেয়াল রাখতে হবে। আচ্ছা, মান লিস্ট আইন জাইটুং, এখানে কি হবে দর্শক? এখানে সঠিক হবে der Mann liest ein Zeitung। Frau kocht, এখানে কি হবে? Die Frau kocht। Kinder spielt, এখানে কি হবে? সঠিক হবে Das Kinder spielt। এরপর হচ্ছে ইশ জেহে হুন্ড, এখানে কি হবে? Ich sehe Hund। Das ist Auto, das ist ein Auto। আবারও বলছি, das ist ein Auto। আচ্ছা, আমি আবারও বলছি, 4 নম্বর যেটা হচ্ছে ich sehe ein den Hund, ঠিক আছে। সর্বশেষে আমি বলতে চাচ্ছি যে আর্টিকেল শেখা বেশ কিছুটা কঠিন হলেও আপনি যদি নিয়মিত শেখেন, অর্থাৎ A1 বইয়ের, A1 বা আইন্স বইয়ের পেছনে আর্টিকেলগুলো সব পেয়ে যাবেন, যে কোন আর্টিকেলের সাথে কোন কি ব্যবহৃত হবে, দি, দাস, ডিয়ার, সেগুলো আপনি যদি নিয়মিত দেখেন তাহলে খুব সহজেই আপনার এটা আয়ত্তে চলে আসবে যে ডি কোথায় বসবে, ডিয়ার কোথায় বসবে এবং দাস কোথায় বসবে। এবং প্রতিটি নাউনের সাথে আর্টিকেল শেখা উচিত এবং ব্যাকরণ ও বাস্তব অনুশীলনের মাধ্যমেই দক্ষতা বাড়বে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে A1 পর্যায়ে শুধুমাত্র নমিনেটিভ আর্টিকেলটাই আয়ত্ত করবেন, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ বেসিক। এটার পরবর্তীতে আপনি আসওয়াইএ পরবর্তীতে আপনি আরও অগ্রসর হবেন। তো দর্শক, আরও ভালো করে বোঝার জন্য আমি এটার সেকেন্ড পার্টও করেছি। তো আপনারা আশা করি আমার পরবর্তী ভিডিওটি দেখবেন এবং আশা করি আপনারা অবশ্যই যথেষ্ট উপকৃত হবেন।